আসসালামু আলাইকুম। গ্রামে গেলে আসলে প্রকৃতির আসল রূপ দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো গ্রামীণ বাজারগুলো। কি তাজা মাছ আর লাল সবুজ বেগুনি রঙের সবজি দিয়ে ভরা বাজারগুলো। তবে আমি আজকে যে বাজারে গিয়েছি সে বাজার শুধুই সোনালি রঙের ধানে ভরা। হ্যাঁ, আমি ধান বাজারের কথাই বলছি। আপনারা কি কখনো এত সুন্দর সোনালি ধানের বাজারে দেখেছেন? আমি চলে গিয়েছিলাম এমনই এক সোনালি ধান বাজারে। এই বাজারটি আমি পেয়েছি Bhola Lalmohon এর Mongol Shikder লঞ্চ ঘাটে। এই বাজার বিভিন্ন এলাকা থেকে ব্যবসায়ীরা এসে পাইকারি দরে ধান কিনে নিয়ে যায় এবং তারা সেই ধান বিক্রি করে আয় রোজগার করে। বাজার ঘুরে দেখতে গিয়ে দেখি সন্ধ্যা নেমে এসেছে। পরে আর কি করা, বাজারের চারপাশ ঘুরে দেখে চলে গেলাম একটি ছোট্ট টুকরি দোকানে, এক কাপ চা খেয়ে বাড়ি ফিরে এলাম।